আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি নাখালমারা, যেটি হচ্ছে নাগেশ্বরী উপজেলা, কুড়িগ্রাম জেলা। আজকে এখানে সাইলেন্ট হ্যান্ড সাপোর্ট টিম উপস্থিত হয়েছে বন্যার্ত যে পরিবার যারা রয়েছে তাদের মাঝে খাবার বিতরণ করতে। আর এখন আমার যে ডান পাশেই রান্না বান্নার কাজ চলছে। প্রচন্ড বৃষ্টি হওয়ার কারণে এখানে যে লাকড়ি ছিল, খড়ি ছিল, সবগুলোই ভিজে যায়, যার কারণে রান্নায় আমাদের ব্যাঘাত ঘটছে। তবু আমরা চেষ্টা করছি আমাদের অবস্থান থেকে রান্না বান্না করে বন্যার্ত পরিবার যারা রয়েছে, যে সমস্ত মানুষগুলো এখনো পানিতে আটকা পড়ে আছে এবং যারা পানির সমস্যায় ভুগছে, সেই পরিবারগুলোর মাঝে খাবার বিতরণ করতে। আমাদের সাইলেন্ট হ্যান্ড সাপোর্টের সম্মানিত দাতাগণের অনুদানে আমাদের এই প্রজেক্টটি সম্পন্ন হচ্ছে। আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আমরা আরো বড় পরিসরে এই অঞ্চলে যে সমস্ত নদী ভাঙনের ফলে যে পরিবারগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য কাজ করতে চাই এবং তাদের পাশে দাঁড়াতে চাই, তাদের পাশে এগিয়ে এসে মানবতার জন্য, মানবতার পক্ষে কাজ করতে চাই। আমাদের পিছনে আপনি ব্যানারটা দেখতে পাচ্ছেন। আমরা একটু বন্যার পানিটা আপনাদেরকে একটু দেখাই। আমার পিছনে এই বন্যার পানি দেখতে পাচ্ছেন এখানে। আর এখানে ভিতরে অনেকগুলো বাড়ি রয়েছে যেগুলো এখনো পানির মধ্যে রয়েছে। তাদের যোগাযোগ ব্যবস্থাও বন্ধ। তারা যে মানুষের সাথে যোগাযোগ করবে, বাজার আসবে, হাট বাজার থেকে জিনিসপত্র কিনবে, সেটিও পারছে না। আর সকলে আমরা জানি যে উত্তরাঞ্চল, বিশেষ করে কুড়িগ্রাম, লালমনিরহাট, দিনা এই সমস্ত অঞ্চলের মানুষগুলো হয়তো দরিদ্র পরিবারের এবং তারা দারিদ্রতার কারণে তারা পরিবার নিয়ে অনেক কষ্ট করে। তাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না হঠাৎ করে পাঁচ সাত দিন দশ দিনের জন্য ভালোভাবে খাবার কিনে পরিবারের সকলের জন্য খাবারের চাহিদাটা মেটানো। তো তারা এই জন্য অনেক বেশি কষ্ট করছে। তো আমরা এখানে নৌকা আনবো, নৌকায় করে খাবারগুলো নিয়ে বন্যার্ত পরিবার যারা এখন পর্যন্ত পানিতে বন্দী আছে তাদের মাঝে খাবারগুলো বিতরণ করব। এছাড়াও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বন্যার পানিতে যে স্রোতে যে এখানে লাইভ করতে পারবো না, আমরা হয়তো ভিডিওর মাধ্যমে, ছবির মাধ্যমে সেই সমস্ত আপডেটগুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকবেন, সাইলেন্ট হ্যান্ড সাপোর্টের সাথে থাকবেন, বন্যার্ত পরিবারের পাশে থাকবেন। শিশু, বৃদ্ধ, বয়স্ক, নারী, পুরুষ, অসহায় নারী পুরুষ যারা রয়েছে, বন্যাতে বানভাসী মানুষ যারা রয়েছে তাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।